হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছে, সুস্থ আছো। আমরাও খুব ভালো আছি। Welcome to my another new blog. আমাদের যে আপেল গাছটা আছে সেটাতে একটা ছোট্ট আপেল ধরেছিল, লালও হয়ে গেছিলো, কিন্তু আমাদের পাশের বাড়ির বাচ্চাগুলো তো খেলে, তো তাদের বল লেগে ওই আপেলটা ঝরে যায়, তো ওটাই বাড়িতে এনে রেখেছি। আজকে হচ্ছে শনিবার আর এখন বাজে সকাল ওই প্রায় 9টার মতো। তো আমরা এখন ব্রেকফাস্ট করতে বসে পড়েছি। তো এইখানে আমি রুদ্রাংশকে ডিম পাউরুটি করে দিয়েছি, আর ও সেখান থেকে পাউরুটি না খেয়ে ডিমগুলো বেছে বেছে খাচ্ছে। তো আর আমি এখানে নিয়েছি স্যান্ডউইচ আর নিয়েছি স্মুদি। তো এখন আমরা খেয়ে দিয়ে রুদ্রাংশকে পাঠিয়ে দেবো ওর স্কুলে, আর আমি তারপর বাড়িতে অনেক কাজ আছে, তার কারণ আজকে আমরা যাব একটু বিচে, কারণ এই কদিন ধরে এখানে বেশ গরম পড়ছে, প্রচণ্ড গরম পড়ছে, আর এই গরমে একটু রোদে বিচে না গেলে খুবই ভালো লাগে। আর এইখানে নিয়েছি ব্লুবেরি, দই, স্ট্রবেরি, এগুলো দিয়ে আমি আজকে স্মুদি বানিয়েছিলাম। আর এই যে ওর খাওয়া হয়ে যেতে ওই প্লেটটা ফেলে দেয়, মজা করে ওটা। আর এখন আর বাড়িতে যেহেতু আমরা বিচে যাব, তো ওখানে তো খাবার দাবার সেইভাবে পাওয়া যাবে কি না, সেই জন্য বাড়ি থেকে আমরা খাবার বানিয়ে নিয়ে যাব। তো আমি বানাবো নুডলস, তো তার জন্য আর দুপুরেরও খাবার দাবার খেয়ে যাব, তো সেই জন্য দুপুরের খাবার বসিয়ে দেবো। এখন প্রায় 2-3 সপ্তাহ ধরে মোটামুটি 30 ডিগ্রি টেম্পারেচারের মতো আছে। আর এইখানে দেখো নুডলসটা বসাবো, তো তার আগে আমি কি করি, নুডলসটাকে ভিজিয়ে রাখি। তাহলে কি হয়, মানে ওই ধরো সারা রাত বা মোটামুটি 6-7 ঘন্টা ভিজিয়ে রাখলে কি হয়, নুডলসটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। আর এইখানে কিন্তু চাউমিন সেইভাবে পাওয়া যায় না, তো সেই জন্য আমি এখানে স্প্যাগেটি কিনে নিই, আর সেইটাই সবজি দিয়ে করলে প্রায় ওই চাউমিনের মতোই আমাদের খেতে লাগে। আর সেই জন্যই আমি একটু সাদা তেল দিয়ে দিলাম, আর দিলাম একটু নুন যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, এবং সাদা তেল দিলাম যাতে গায়ে লেগে না যায়। আর এইদিকে আমার দুপুরে রান্না হয়ে গেছে অলরেডি, আর এখন নুডলসটা করব। অলরেডি সবজিপাতি কাটাও হয়ে গেছে। আর এইখানে একটা ওই অ্যালোভেরা গাছের যে টবটা ছিল সেই টবটা চেঞ্জ করেছি। তো এই টবটাকে কী করেছে, পুরোনো টবটা রুদ্রাংশ ভেঙে ফেলেছে। আর এইবার আমরা চলে এসেছি এইখানে বিচেতে। তো এইখানে বিচের সাইডে প্রচুর এরকম পার্ক আছে, আর দেখতেই পাচ্ছ আজকে প্রচণ্ড রোদ আছে, গরম আছে, সেই জন্য সবাই আজকে বেরিয়েছে এই রোদ পোয়াতে বিচে। আর এই বিচটাতে আমরা আগেও এসেছি, তোমাদের দেখিয়েছিলাম কুলার কোস্ট বিচ। তো এইটা অ্যাকচুয়ালি বিচটা এতটাই বড় যে এটা অনেকগুলো মেট্রো স্টেশন থেকে নেমে আসা যায়। তো এটার অ্যাকচুয়াল নাম আমি বলতে পারবো না, তবে এটা যখন কুলার কোস্ট থেকে এসেছিলাম তখন অনেকে কুলার কোস্ট বিচ বলে, অনেকে উইল্লি বে বিচ বলে। তো এইটাতেই আজকে আমরা যাব। আর আমি এসছি আমার যে বন্ধু আছে তার গাড়িতে, আমি আর রুদ্রাংশ। আর রান্টু গাড়িতে ধরেনি, তো সেই জন্য ও মেট্রো করে আসবে। আর আমাদের আরও বাকি অনেকগুলো বন্ধু আছে, তারা তাদের গাড়িতে করে এসছে। তো এইখানে আমরা মিট করে গেছি, আর রান্টু এখনও আসেনি, তো তার জন্যই ওয়েট করছি। তো ও নেমে পড়েছে মেট্রো স্টেশনে, তো জাস্ট হেঁটে হেঁটে আসছে। আর দেখতে পাচ্ছ এইখানে বিচটা কী বড়। আর আমরা আগের বারেও এসেছিলাম, তোমাদের দেখিয়েছিলাম, কিন্তু এখানে আমি প্রথম এত গরম পেয়েছি। তো আমি ভাবতেই পারিনি যে এই বিচেও এত গরম লাগে। আমি জাস্ট এক মাস আগেই এসেছিলাম, তখনও কিন্তু খুব ঠান্ডা ছিল, প্রচণ্ড হাওয়া দিত আর প্রচণ্ড ঠান্ডা লাগতো যতই গরম পড়ুক না কেন। আর এই প্রথম দেখছি এখানে প্রচুর গরম।
আর আমি সেই জন্য ভেবেছিলাম যেহেতু ঠান্ডা লাগবে সেই জন্য আমি রুদ্রাংশের জ্যাকেট আর আমারও একটা সোয়েটার এনেছিলাম। তো এখানে তো জ্যাকেট পরার কোনো চান্সই নেই দেখছি। আর এখন যেহেতু জোয়ার চলছে, এখন বাজে মোটামুটি ওই 3:30 4টে, তো এখন যেহেতু জোয়ার চলছে সেই জন্য জলটা অনেকটা কাছে আছে, আর এই জন্য দেখো এই দিকটায় অনেকটা নোংরা জমেছে। তো বুবুর প্যামটা আছে বলে এখানে অনেক কিছু ধরে যায়, তো সেই জন্য একটা মাদুর নিয়েছি, আমাদের যে চাটাইগুলো হয় বসে এখানে থাকার। তো এখানে তো এই সময় গরমকালে সবাই বিচে আসে, সেই জন্য এরকম মাদুর বা এরকম চাটাই প্রচুর বিক্রি হয় সমস্ত দোকানে, তো সেগুলোই নিয়েছি। আর এখন আমরা খাচ্ছি স্ন্যাক্স। তো কেউ বানিয়েছে আলুরি, বেগুনি, পেঁয়াজি, তারপর চিপস, বিস্কুট ইত্যাদি অনেক বানিয়েছে। একজন বানিয়েছে ধোকলা, আর আমি বানিয়ে নিয়েছি চা। এই যে চা খাচ্ছে, আমি জানি না এরা এই গরমে কী করে চা খায়, আমি তো চা খাই না কখনো, কিন্তু এরা এই গরমেই গরম গরম চাই খাচ্ছে। তো যাই হোক, রুদ্রাংশ কিন্তু আমি যা যা খাচ্ছি আমরা সমস্ত কিছুই খাচ্ছে, কিন্তু ওর আবার এখন একটা স্পেশালভাবে খাওয়া হয়েছে, দু হাতে দুটো খাবার নিয়েও খায়। একবার এই ডান হাতেরটা খাবে, একবার বাঁ হাতেরটা খাবে। তো একটা একটুখানি খাওয়া গেছে, তো সেইটা দিয়ে আবার দুটো নতুন নেবে, তো এইভাবে নষ্ট করছে। আর আমাকে তখন সেগুলো খেতে হচ্ছে। এখানে সবার বাচ্চাই বড় বড়, তো তারা চলে গেছে সমুদ্রে খেলতে, তো আমাদের হাজব্যান্ডরাও চলে গেছে। আমার সমুদ্রে নামার কোনো ইচ্ছা নেই, আর আমরা সেই জন্য এখানে বসে বসে গল্প করছি। আর এই সমুদ্রটার নাম হচ্ছে নর্থ আটলান্টিক বিচ বা নর্থ আটলান্টিক সি। তো এইখানেই আমরা এখন আছি। তো দেখতে পাচ্ছ কত রোদ আর কত মানুষ এসেছে, যেহেতু এখন জোয়ার সেই জন্য জলটা অনেকটা উপরে আছে, আর সেই জন্য বিচটা ছোটও হয়ে গেছে। তো আর এমনিতেও লোকজন আজকে প্রচুর এসছে, যার জন্য এখানে প্রচণ্ড ভিড়। আর এই যে দেখতে পাচ্ছ কত নোংরা পড়ে আছে, যেহেতু এখন জোয়ার চলছে না সেই জন্য, না হলে কিন্তু অন্য সময় বা আরেকটু দূরে গেলে কিন্তু বিচটা অনেকটা পরিষ্কার পাওয়া যাবে, কিন্তু সেইগুলোতে অলরেডি মানুষ আছে। আর এইখানে রুদ্রাংশ এই প্রথম বালিতে এসছে, তো সেই জন্য ও একটু ভয় পাচ্ছে। তার কারণ হচ্ছে বালিতে তো একটু স্লিপ খায়, মানে গ্রিপ ঠিকমতো হয় না, তো সেই জন্য অনেক বাচ্চাই এই বালি প্রথম যখন নেয় বা দেখতে পায় বা সেটা যখন ফিল করে তখন অনেকেই ভয় পায় বা এরকম হয়। তো সেই জন্যই ও ঠিকঠাক মতো দাঁড়াতে পারছে না, পড়ে যাচ্ছে, সেই জন্য মাঝে মাঝে কান্নাকাটি করছিলো। তো তারপর আসি ওর এইরকম একটা বালতি আর চামচ দিয়েছে, যেটা দিয়েও খেলছিল। আর এইখানে এবার আমার যে নুডলস, তারপরে সেটা বের করেছি, তারপর সোয়াতি বানিয়ে এনেছিল হচ্ছে পোলাও, তো সেইটা বের করে আমরা খাচ্ছি। একজন এনেছিল স্যান্ডউইচ, সেটা খাচ্ছি। আরও বেঁচে থাকা এইসব পকোড়াগুলো আমরা খাচ্ছিলাম, আর তার সাথে চাটা। তারপরে একজন এনেছিল বড়া পাও, তো সেটাও আমরা খাচ্ছি। তো খাবারগুলো কিন্তু দারুণ হয়েছিল। আর চাউমিনটাতে আমি ওই বাদাম দিয়ে করি, তো একদম আমাদের বাড়ির মতো খেতে লাগে। আর তারপরে খাওয়া দাওয়া হয়ে যেতে বেশ কিছুটা সময় চলে যেতে এখন বাজে প্রায় ওই 6টার মতো। তো আমরা ওই বিচ থেকে এই উপর দিকটায় উঠে এসেছি। এইখানে কিন্তু বালি নেই, এখানে ঘাস আছে। তো এইখানে রুদ্রাংশ এবার বল নিয়ে খুব ভালো মতো খেলছে।
আর এখন জোয়ারটা আর নেই, ভাটা হয়ে গেছে, যার জন্য জলটা অনেকটা নেমে গেছে, অনেকটা বিচটা বড় হয়ে গেছে। আর এখন জলটা যেখানে, তারপরে মানে বাকি জায়গাটায় যেখানটা আমরা বসছিলাম তারপরের জায়গাটা একদম পরিষ্কার হয়ে গেছে। তো আমরা অনেক ব্যাগটা কিনেছিলাম, এই যে দেখো সমস্ত ছড়ানো ছিটানো আছে। আর চেয়ার টেয়ার এনেছিলাম, তো এইখানে আমরা বসেছিলাম আমাদের চেয়ারে। আর রুদ্রাংশ এখন ঘুম পেয়ে গেছে বলে ও অনেক কান্নাকাটি করছিল, কারণ ও এখানে অনেক খেলেছে, অনেক খেলেছে। তো সেই জন্য ওর বাবার কোলে দিয়েছি ওকে ঘুম পাড়াতে। আর আমরা এখানে একটু ছবি টবি তুলছিলাম, রিলস বানাচ্ছিলাম। এখন বাজে ওই প্রায় 9টা, তো দেখতেই পাচ্ছ এখানে রাত 9টায় কত আলো আর কত গরম। তো আমি আর রান্টু আর বুবু তিনজনে বাকি বন্ধুদের গাড়িতে করে স্প্লিট করে আমরা বাড়ি চলে এসেছি। আমাদের আর রাতে এখন মেট্রো করে আর আমরা আসিনি, কারণ মেট্রো ধরতে গেলে অনেকটা টাইম লাগবে সেই জন্য। তো এখন আমরা বাড়ি চলে এসেছি। এসে এইবার আমরা রোদ থেকে যেহেতু এসেছি, এই যে কালকে যে ডাবটা বা নারকোলটা কিনেছিলাম, তো সেইটাই এখন কাটার চেষ্টা করছি। তো এইখানে লেখা আছে কীভাবে কাটতে হয়, কীভাবে কী করতে হয়। তো এইখানে পাইপ দেওয়া আছে, তো একটা পাইপ আছে তীক্ষ্ণ মতো, তো সেইটাই এই মাথার উপরে যে তিনটে ফুটো আছে, এইখানের একটা ফুটোতে দাগও দেওয়া আছে, সেই ফুটোটাতে এই যে দেখো কালো রঙের ফুটোটা, সেইটাতে এইটা দিয়ে ওই তীক্ষ্ণ যে পাইপটা সেটা দিয়ে ওখানটা ফুটো করতে হবে। আর একটা পাইপ আছে যেটা ওখানে ঢুকিয়ে জল খেতে হবে। আর যদি কেউ এটা ফাটিয়ে ইউজ করতে চায়, তার জন্য এটা অলরেডি অনেকটা ফাটানো আছে, তারপর এটাকে কেটে বা ফাটিয়ে আর কি ভিতরের শাঁসটাকে ইউজ করা যাবে বা খাওয়া যাবে। তো এখন আমি ওটাই চেষ্টা করছি যে কীভাবে কী করা যায়। এই যে আমি এই তীক্ষ্ণ মতো পাইপটা বের করেছি, দেখতে পাচ্ছ মুখটা কীরকম সরু মতো আছে। তো এইটা এই যে কালো দাগ দেওয়া আছে যে ফুটোটাতে, সেইটাতে আমি এটাকে ফুটিয়ে এখানটা গর্ত করে নেব। আর এটা আমি চেষ্টা করছি আস্তে আস্তে, কারণ এটা আমার প্রথমবার। তো এখানটা তারপরে এখানে একটা পাইপ যেটা আছে সেইটা ঢুকিয়ে নেব। তো আমি অলরেডি একটা বাটি নিয়ে এসেছি যাতে জলটা আমি ওটাতে ঢালতে পারি। তো এটা কিন্তু বেশ শক্ত মতো, তো সেই জন্য একটু অসুবিধা হচ্ছে। এইবার আমি ফুটো একটু করতে পেরেছি, তো সেখান দিয়ে এই পাইপটা ঢুকিয়ে আমি জলটা খাচ্ছি বা খাওয়ার চেষ্টা করছি। তো জল বেরোচ্ছে, তবে এই পাইপটা তো ভীষণ ছোট্ট, তো এই এতখানি মানে নিচ অবধি তো পাইপটা যাচ্ছে না, তো সেই জন্য কী হবে পুরো জলটা হয়তো খেতে পারবো না। তো সেই জন্য আমি ভাবছি এইটাকে জলটা বের করে নিই, তারপর এটাকে ফাটিয়ে ফেলি। আমি এটা আরেকটুখানি ফুটো করলাম, করে তারপর পাইপটা দিয়ে একটু টেনে তোমাদের দেখাচ্ছি। আসছে জলটা কিন্তু ভীষণ অল্প পরিমাণে, যার জন্য খেয়ে তৃপ্তি হচ্ছে না, কিন্তু খেতে কিন্তু ভীষণ ভালো, একদম অরিজিনাল ডাব। তো এরপর কি করেছি, আমি এই ডাবটাকে ফাটিয়ে ফেলেছি, ফাটিয়ে জলটা বের করে নিয়েছি। তো এবার শান্তিতে খাবো। আর এই জলটা আমি রুদ্রাংশকেও খাওয়াবো, ওকেও দিয়েছি আমি একটা বোতলে, তো ও খেয়েছে একটুখানি। আর এইখানে আমি কি করব, নারকোলটা কিন্তু বেশ মানে দুধ আছে, আর আমাদের ইন্ডিয়ান নারকোলের মতো অত মিষ্টি নয়, তবে এইখানে যে ইন্ডিয়ান বাজারগুলোতে নারকোল পাওয়া যায় তার থেকে কিন্তু এই ডাবটা বা নারকোলটা ভীষণ ভালো। তো সেই জন্য এই যে ওকে আমি এই বোতলটায় ভরে দিয়েছি বা এই কাপটায় ভরে দিয়েছি, আর এই স্ট্রটা দিয়ে বুবু টেনে টেনে খাবে। তো এটাই যেহেতু বেশ ভালো মতো দুধ আছে, তো সেই জন্য এইটা কি করব, আমি ছুরি দিয়ে তুলবো। তো ছুরি দিয়ে দেখছি তোলা যাচ্ছে, তবে অনেকটা কসরত করতে হচ্ছে। এছাড়া আমার রাতে ডিনার করতে হবে, অনেক কাজ আছে। তো সেই জন্য ভাবছি রোয়ান্টুকে বলবো এটা তুলতে। তো আমি কিছুটা তুলে ফেলি আপাতত, তুলে খাবো। খেতে কিন্তু ভীষণ সুন্দর লাগছে। আর আমি নারকোলটা ভাবছি ভাজা করব কালকে, আর কারণ নারকোল ভাজা খেতে আমার কিন্তু খুব ভালো লাগে। আর রুদ্রাংশের এখন ডাবের জল খেতে ইচ্ছে করছে না, তো সেই জন্য সরিয়ে দিল। আর এই যে আমি নারকোলটা ভেজে নিচ্ছি, সবটাই আমি তুলেছি। রান্টু বলেছিল তুলবে, কিন্তু ও তুলে দেয়নি, আমি তুলে নিয়েছি আস্তে আস্তে। তো যাই হোক, তো আজকে ব্লগটাও তাহলে আমি এখানেই শেষ করছি। আবার একদিন দেখা হবে অন্য একটি ব্লগে। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর আমার ব্লগগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে আমার পাশে থেকে আমায় মোটিভেট করো। আজকের মতো বাই বাই।